প্রধানমন্ত্রীর আগমনকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করলেন উদয়পুরে মুখ্যমন্ত্রী। আগামী 22শে সেপ্টেম্বর ত্রিপুরায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘটা কয়েকের এই সফরকে ঘিরে বেশ জাঁকজমক আয়োজন চলছে রাজ্যের গোমতী জেলার উদয়পুর মহকুমায়। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির চত্বর সেজে উঠেছে ফুল ও আলোকসজ্জায়। উদ্দেশ্য মায়ের মন্দিরের নতুন সংস্করণের উদ্বোধন, যা হবে প্রধানমন্ত্রীর হাত ধরে। এদিন থাকবেন না কোনো মঞ্চ কিংবা ভাষণ সভা। প্রধানমন্ত্রী আসবেন, উদ্বোধন করে পুজো দেবেন এবং ফিরে যাবেন দিল্লি। এই কয়েক ঘন্টার আয়োজন বাবদ লক্ষ লক্ষ টাকা ঢেলে প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করার ব্যবস্থা চলছে। এছাড়াও উদয়পুর পালাটানা জাতীয় সড়ক সংস্কারের কাজ চলছে বলে জানা গেছে। আজ বৃহস্পতিবার পালাটানা স্থিত ওটিপিসি হেলিপ্যাড পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী কিশোর বর্মন, সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায় ও বিধায়ক জিতেন্দ্র মজুমদার। তারা যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখেন এদিন। সূত্রের খবর, উদয়পুর জুড়ে প্রায় 20 লক্ষাধিক টাকা ব্যয়ে বাঁশের ব্যারিকেড দেওয়া হচ্ছে। এছাড়াও প্রায় 3 লক্ষাধিক টাকার পদ্মফুল আনা হয়েছে মন্দির চত্বরে নির্মিত ক্ষুদ্র জলাশয়গুলিকে সাজাতে। সব মিলিয়ে বর্ণাঢ্য আয়োজন, যা হয়তো রাজ্যবাসীর যুগ যুগান্তর ধরে স্মৃতি জুড়ে থেকে যাবে।
এর আগেও তো আমরা এই বিষয়ে আমরা কথা বলেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি 22 তারিখে এখানে আসছেন এবং সেই বিষয়ে আমরা প্রথমে উনি 3টার সময়, এখন অবধি যা ঠিক আছে, অরুণাচল প্রদেশ থেকে উনি 3টের সময় আসবেন এয়ারপোর্টে। সেই এয়ারপোর্ট থেকে উনি হেলিকপ্টারে পালাটানা যে হেলিপ্যাড আছে সেখানে নামবেন। সেখান থেকে প্রায় এখানে যে রাস্তা প্রায় 13 কিলোমিটার, তো এই রাস্তা ধরে উনি বাই রোডে আসবেন। রাস্তার পাশে আমাদের যাতে মানুষ ওনাকে দেখতে পান, তো সেই ব্যবস্থা ব্যারিকেডও করা হয়েছে। তো ওনাকে সবাই স্বাগত জানাচ্ছেন। তো বিভিন্ন আমাদের যে বিধানসভা আছে, বিভিন্ন বিধানসভা থেকে আমরা অনেক লোক এখানে জমায়েত হবে। আর আমাদের যেখানে যেখানে আমাদের গভর্নর সাহেব থেকে শুরু করে আমাদের মন্ত্রিসভার থেকে শুরু করে আমাদের যারা অন্যান্য, আমাদের যারা অন্যান্য আধিকারিক থেকে শুরু করে সবাই এখানে থাকবে, বিশিষ্ট ব্যক্তিরাও ওখানে থাকবে। তো সেইভাবে লাইন আপ করে এখানে আসবে এবং মন্দিরে উনি পুজো দেবেন। পুজো দেওয়ার পরে এখানে জনজাতি যারা আমাদের সমাজপতিরা আছেন, ওনাদের সাথেও, ওনাদেরকেও রাখার ব্যবস্থা আমরা করেছি, ওনারাও থাকবেন। তো হয়তো বা ওনাদের সাথেও কথাবার্তা বলবেন। আর এই মন্দির সম্পর্কে তার যে ইতিহাস, 500 বছরের ইতিহাস, সেই সম্পর্ক যে আমরা উপরে যে প্ল্যাটফর্ম, সেখানে আমরা এই বিষয়ে জানকারি দেওয়ার জন্য আমরা একটা এখানে ব্যবস্থা রেখেছি, সেই বিষয়ে।
Bureau report, Sangbad Pratiksha.